আজ একেবারে একটা টমেটোর নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই টমেটো রেসিপিটি একেবারে নতুন ধরনের এবং নতুন স্বাদে এবং নতুনভাবে আমি বানালাম। সবজিতে তো আমরা সবসময় টমেটো দিয়ে থাকি, কিন্তু এবার টমেটো রেসিপি শুধু আমি আপনাদের মাঝে শেয়ার করব। এই টমেটো রেসিপি থাকলে আপনারা পুরো ভাত এটা দিয়ে খেয়ে নিতে পারবেন। শীতকালে তো এখন অনেক টমেটো পাওয়া যায়, তাই এই রেসিপিটি আপনারা দেখে সঙ্গে সঙ্গে করুন। আর বাড়িতে তো এখন সবসময় টমেটো থাকে, তাহলে করতে কোনো অসুবিধা নেই। নমস্কার বন্ধুরা, স্বাগতম আজকের আমার এই রেসিপি ভিডিওতে। আধা কাঁচা টমেটো ভালো করে ধুয়ে কেটে রেখেছি, আর এখানে রেখেছি সর্ষে একটু পোস্ত দিয়ে বেটে, পেঁয়াজ কুচি, তার পাশে রেখেছি রসুন কুচি, লঙ্কা কুচি আর কিছুটা কালো জিরা। এর মধ্যে রেখেছি স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব আধা চামচ করে রেখেছি। এখন আমি টমেটোগুলো নিলাম, এর মধ্যে এই জিরে, ধনে গুঁড়ো, লবণ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিব। দিয়ে খুব ভালো করে চামচ দিয়ে মাখিয়ে নিতে হবে। হাতের সাহায্য আপনারা মেখে নিতে পারেন, কিন্তু খুব আলগাভাবে, যাতে টমেটোগুলো না গলে যায়। চামচ দিয়ে আলগা আলগাভাবে সব টমেটোর গায়ে মশলাগুলো লাগিয়ে নিচ্ছি। অনেকে এই রেসিপি করে থাকে বা করে, সেটা আলাদাভাবে, আমি করছি আবার অন্য ধরনের। অনেকে এই কাঁচা টমেটো দিয়ে সর্ষে দিয়ে করে, কিন্তু আমি একেবারে আলাদা এই টমেটোগুলো আধা কাঁচা আধা পাকা দিয়ে আমি এই রেসিপিটি করছি এবং অন্য কিছু সব মিলিয়ে আমি দিচ্ছি। খুব ভালো করে দেখুন আলগাভাবে আমি মাখিয়ে নিচ্ছি সব টমেটোর গায়ে। এখন আমার মাখানো হয়ে গেছে, আমি এটা ঢেকে রাখছি। তারপর আমি চলে যাচ্ছি, কড়াই বসিয়ে দিলাম। এখানে আমি রসুন কুচি এবং লঙ্কা কুচি আর কালো জিরা যেটা ছিল সেটা দিয়ে দিলাম। এগুলো দিয়ে খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। তবে দেখুন তেলটা একেবারেই কম দিয়েছি, আর এর মধ্যে তেলও লাগে না, বেশি মশলাও লাগে না, কিন্তু খেতে হয় অসাধারণ। যারা এখনও লাইকটি দেননি আপনারা একটু লাইকটা দিয়ে নিন। আজকাল কিন্তু লাইক কমেন্টের উপর ভিডিও ভাইরাল হয়, এখন অনেক রকম পদ্ধতি চলে এসছে, তাই আপনাদের লাইকটা আমাদের খুব জরুরি। এখন খুব ভালো মতন ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে এখন আবার অনবরত আমি ভেজে যাব। এখানে একটা বড় পেঁয়াজ আমি কেটে কিন্তু দিয়েছি, বেশি পেঁয়াজ লাগবে না এটার মধ্যে, শুধু এটুকুনি দিলেই চলবে। আপনারা বাড়ির মেম্বার হিসাবে নেবেন। আমি যেরকম টমেটো 250 গ্রাম নিয়েছি, তার মাপে একটা পেঁয়াজ নিয়েছি। যারা নিজেদের হাতে রান্না করে বা সবসময় রান্না করে সময় কাটাতে হয়, আর কোথাও ঘুরতে গেলাম বা কোনো সময় এক তরকারি দিয়ে আমাদের ভাত খেতে হয়, তখন কিন্তু এই টমেটো বাড়িতে থাকলে এই রেসিপি দিয়ে কিন্তু খুব ভালো ভাত খাওয়া হয়ে যায়। তবে ভাতটা যেন গরম থাকে। এখন আমি এই টমেটোগুলো নিয়ে নিলাম। দেখুন টমেটো কালারটাও খুব সুন্দর চলে এসছে।
খুন্তি দিয়ে কিন্তু আমি জোরে জোরে করছি না, খুন্তি দিয়ে জোরে জোরে করলে পরে একদম টমেটো গলে যাবে, তখন মনে হবে চাটনি বা ভর্তা বা মাখা। তাই যাতে সেদ্ধ হয় এবং এরকমভাবে আস্তে আস্তে থাকে, তাহলে খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। কাঁচা টমেটোর ঝাল যদি করতাম তাহলে জোরে জোরে নাড়াতাম, তাহলে গলতেও না, কোনো অসুবিধা হতো না। আমার কাছে তো যে কোনো টমেটো সবজি খেতে খুব ভালো লাগে, আর তরকারির মধ্যে টমেটো দিতেও আমার কাছে খুব ভালো লাগে।
এই সময় তো অনেক টমেটো পাওয়া যাচ্ছে এবং দামও কম। এই সময় যদি ভালো ভালো টমেটো রেসিপি যদি না খেতে পারি তাহলে তো পরের বছর জন্য অপেক্ষা করতে হবে। তাই টমেটো রেসিপি কিছুটা করতে পারি সেরকমই আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসব। এবার এই রেসিপি দেখালাম, পরের বার আরেকটা রেসিপি টমেটো নিয়ে আসব। আশা করি আপনারা দেখতে থাকুন এবং ভালো লাগবে।
সর্ষে বাটাটা এখন দিয়ে দিলাম। টমেটোটা ভালো মতন একটু ভাজা হয়ে গেছে, এখন এটা দিয়ে দিলাম। সর্ষে তো বেশি ভাজতে নেই, তাহলে তিতো হয়ে যাবে। অনেকেই সর্ষে খেতে পারে না, তার বদলে কিন্তু পোস্ত দিয়ে করতে পারেন বা চার মগজ দিয়েও করতে পারেন। সামান্য একটু জল ছেটা দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো টমেটোর গায়ে লেগে যায়, কারণ সর্ষের তরকারির মধ্যে লাগতে একটু দেরি হয়, তাই যাতে সব জায়গায় লেগে যায় এজন্য একটু জল দিয়ে দিলাম। আর আমার টমেটো ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু চিনি দিলাম। আপনারা ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী আপনারা দিবেন, কাঁচা লঙ্কা আরও দিতে পারেন। আমি 5 মিনিট ঢেকে রেখেছিলাম। 5 মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে আবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, সব দিকে যেন মশলাগুলো ভালো করে ভাজা হয় এবং টমেটো গায়ে লেগে যায়, সেইভাবেই আমি করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম ধনে পাতা কুচি, আর দিয়ে দিব সামান্য কাঁচা সর্ষের তেল। সর্ষে বাটার মধ্যে তো কাঁচা তেল দিলে খেতে ভালো লাগে। গ্যাসটা এখন আমি বন্ধ করে দিয়েছি, শুধু গরম ভাবটা রয়েছে, তার জন্য আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ধনে পাতা যেহেতু কাঁচা তেলটা দিয়েছি সব জায়গায় লাগে, তার জন্য আমি ভালো করে নাড়িয়ে যাচ্ছি। কেমন লাগলো রেসিপিটি আপনারা কিন্তু সবাই কমেন্ট করবেন। আমি এখন 5 মিনিটের জন্য ঢেকে রাখলাম। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখলাম যে আমার এটা হয়ে গেছে। যে সকল বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে আমার প্রথমবার ভিডিও দেখলেন, খুব ভালো লাগলে বা আগামীতে আরও ভালো কিছু রান্না দেখতে শিখতে চান, তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে। তার সাথে বেল বটন অন করে দিবেন, তাতে আপনাদের কাছে সুবিধা হবে যে নোটিফিকেশন যাবে, আপনারা এসে নতুন নতুন রান্না দেখে শিখতে পারবেন। কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আর শেয়ার করে দিবেন আপনাদের পরিচিত লোকের কাছে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, দেখে ভালো হলে ফলো করে দিবেন আমার এই পেজটিকে।
খুব ভালো লাগে তাহলে আপনাদের পরিচয়ের কাছে শেয়ার করে দেবেন, তারাও দেখে শিখতে পারবে। কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজ বিদায় নিচ্ছি। আর যারা এতক্ষণ ভিডিও দেখলো এবং শিখলো, আশা করি তারা বাড়িতে বানাতে পারবে। ধন্যবাদ।